देखिए, बहुत सारे लोग ऐसे होते हैं जो अपने ममालिकों से दूर ममालिकों में काम करने के लिए जाते हैं। कुछ लोग उनमें से ये होते हैं कि वहाँ पर शादी कर लेते हैं। इसी तरीके से एक बांग्लादेशी ने अमेरिका में शादी की है और उनकी वाइफ इस टाइम पे बांग्लादेश में मौजूद है। तो आज हम उनका व्लॉग आपके साथ शेयर करेंगे और आपको बताएंगे कि किस तरीके से बांग्लादेश में बांग्लादेशी की वाइफ जो कि अमेरिकन वाइफ है उनकी, वो बांग्लादेश में आने के बाद बांग्लादेशी खानों के बारे में क्या बात करती है। आइए आज के व्लॉग को करते हैं शुरू।
খাবারের হাবে চলে আসলাম। Thank you. দাঁড়াইছে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। আমরা এখন চলে আসলাম বিউটি লাচ্ছির দোকানে। এখানে লাচ্ছি বানানো হচ্ছে। শেষ পর্যন্ত আমার বউ ট্রাই করতেছে। আলদা বিরিয়ানি হয়ে গেল।
কেমন?
এখানে কি কি হইতেছে ভাই? আফগানি কাবাব, তারপরে চিকেন শিক, ক্যারি বোখারির ভিতর নালি, গরুর নেহারি, কিডনি মানে গরুর গুর্দার কাবাব। এই কাঁঠাল পাতায় এই বিরিয়ানি দেওয়া হয়। হ্যালো হ্যালো হ্যালো, আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকা, পুরান ঢাকার, এটা কি বলে,
কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার।
নাজিরা বাজার। এখানে আমরা আসছি, এখানে আমরা আজকে কিছুক্ষণ থাকবো। এখন কয়টা বাজে বন্ধু? রাত 9টা। তো আমরা এখানে আজকে রাতে কিছুক্ষণ থাকবো। তুমি কি এই জায়গা সম্পর্কে জানো কিছু? হ্যাঁ, কিভাবে জানো? <laughs> বিরিয়ানি, বিউটি লাচ্ছি, আগুন পান, তার মানে তুমি অনেক ভিডিও দেখছো এই জায়গাটা। তো এটা খুব নাম করা, এখানে সবাই আসে। তো আমরা এখানে দেখি আজকে কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এখন ক্যারি হানিফ বিরিয়ানির সামনে দাঁড়িয়ে আছে। বন্ধু কই নিয়ে যাবা? পোলা পাইন হানিফ বিরিয়ানিতে যাবা?
হানিফ বিরিয়ানি,
আগে দেখি এখানে, আগে চলো দেখি কি কি আছে।
হানিফ বিরিয়ানি, হাজি বিরিয়ানি সব আছে।
এই যে আমি এখন দেখাচ্ছি, এখানে কি সবই আছে?
হ্যাঁ, সব দেখাবো।
হাজি বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, আর কি আছে? বিউটি লাচ্ছি, বিউটি লাচ্ছি,
হাজি, হানিফ, বিউটি লাচ্ছি, হ্যাঁ, আলম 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 চা,
আলম চা। ও
আলম চা বিশেষ করে আমাদের বন্ধু লিটন তালুকদার অবশ্যই বলছে এটা টেস্ট করে যাওয়ার জন্য।
হ্যাঁ, তালুকদার দোস্ত, তুই যদি দেখিস তাহলে তোর এটা রিকমেন্ডেশনে আমরা আলম চা খাবো। এখানে আছে বোখারি বিরিয়ানি। এই হচ্ছে সেই বিখ্যাত নাজিরা বাজার। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। এখানে লোকজন রাতে খাওয়া দাওয়া করার জন্য চলে আসে। এখানে দেখেন লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। এইমাত্র একটা পাতিল আনছে, এইমাত্র একটা পাতিল নামালো। এখন কি করবেন? ও মাই গড, এখানে আছে একটা, এখানে আছে একটা। এটা কি? এই যে দেখেন কত এক্সপার্ট এরা, আবার হানিফ বিরিয়ানি দিচ্ছে। বিউটিফুল। আবার নাকি হানিফ বিরিয়ানি ক্যারি লাইনে দাঁড়াইছে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। অনেক লাইন দেখেন, একটা পাতিল আনার সাথে সাথে লোকজন এখানে দাঁড়িয়ে গেছে বিরিয়ানি খাওয়ার জন্য। আমরা একটু পরে আসবো, চলো চলো যাই। হ্যাঁ ইয়ে ইয়ে এখন কই, এখন কই, চলো হাজিতে যাই। ফাটাফাটি পার্টি প্লেস। এই যে আমরা হাজি বিরিয়ানির মেইন শাখায় চলে এসেছি, হাজির বিরিয়ানি। একটু ছবি তুলি, একটু ছবি তুলি। এটা হচ্ছে, ও আপনার শেষ নাকি প্রায়? এখানে দেখেন হাজির বিরিয়ানি প্লেটে দেওয়া হচ্ছে। দাদা এটা ফুল না হাফ? এই প্লেটটা এক প্লেট, একেবারে গরম আসছে। এক প্লেট কত? এটা 240। আচ্ছা আচ্ছা, thank you. আর এগুলো কি? এই কাঁঠাল পাতাতে করে দেন? এটা পার্সেল, একই জিনিস। আচ্ছা আচ্ছা, একই জিনিস। হ্যাঁ, এটা একটা ঐতিহ্য। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এই যে কাঁঠাল পাতায় এগুলো দেওয়া হয়, এই কাঁঠাল পাতায় এই বিরিয়ানি দেওয়া হয় পার্সেলের জন্য। আর দোকানটা দেখেন, দোকানটা ছোট একটা দোকান, but very busy and very good food. Carry এখন দাঁড়িয়ে আছে।
এটাই সবচেয়ে আদি।
এটাই সবচেয়ে মেইন শাখা। আমরা এখন চলে আসলাম বিউটি লাচ্ছির দোকানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা অনেক শুনছি বিউটি লাচ্ছির নাম। এখানে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে লাচ্ছি খাচ্ছেন। এখানে লাচ্ছি বানানো হচ্ছে। এটা কি দই দাদা? টক মিষ্টি দই। এটা দিয়ে লাচ্ছি বানাচ্ছেন। এই দই কি আপনারা এখানেই বানান? আপনাদের নিজেদের তৈরি দই? আচ্ছা, এটা নিজেদের তৈরি দই। আর এই যে দেখেন, এই দই দিয়ে এখানে লাচ্ছি বানানো হচ্ছে।
ফিল্টার পানি।
এটা এখানে 50 টাকা করে বিক্রি করে, 50 টাকা পার গ্লাস। শেষ পর্যন্ত আমার বউ ট্রাই করতেছে beauty lassi. How do you like it? মজা? গুড। এবার আমরা চলে আসলাম আলম খান টি। শুনলাম এই চাটা নাকি খুব ফেমাস। এলার মা যাও ভিতরে। আমরা এখন এই দোকানে ঢুকলাম, এখানে চা খাওয়া হবে। চা খাওয়াবা? আপনার সবচেয়ে ভালো চা কোনটা? সবাই মালাই চা। মালাই চা, এটা বানানোটা দেখানো যাবে? কত করে? হ্যাঁ না, আমি জাস্ট মজা করলাম।
ভাবি খাবে? না ভাবি খাবে।
না, you don't drink tea, right?
এটার মধ্যে আর কি দুধের সর আছে না?
এই যে হচ্ছে ফিনিশ প্রোডাক্ট মালাই চা, এটার মধ্যে দুধের সর আছে। আর উপরে এটা কি? হ্যাঁ, দুধের মশলা। দুধের মশলা দিয়ে মালাই চা বানাচ্ছে। এটা এখন খাবো আমি। এটা হচ্ছে মালাই বাংলায় যে like when you boil a milk for a long time, there is a layer, white layer on top of the milk. That is malai, like cream. So malai দিয়ে খাচ্ছি। এটা আসলে রিচ এবং it's different. ভালোটা অনেক মজা। আমি 10-এ এটা 9 দিব, রাইট? Very good. আমরা খাবারের হাবে চলে আসলাম। এটাই হচ্ছে মোড়, যেখানে বোঝাই যাচ্ছে বিভিন্ন ধরনের খাবারের দোকান।
এই যে বিসমিল্লাহ কাবাব, নাম করা কাবাব ঘর। এটা নাকি খুব নাম করা বিসমিল্লাহ।
একেবারে মোড়ে চলে আসছি, বুঝছো? এই মোড়টাই হলো আসল। দেখেন কত লোক। এটা নাকি সারা রাত খোলা থাকে।
জলিলের মিষ্টি পান,
কোনটা?
জলিলের মিষ্টি পান এটা।
জলিলের মিষ্টি পান। এটা এখানে আগুন পান পাওয়া যায় নাকি?
হ্যাঁ,
ওয়াও,
বিসমিল্লাহ কাবাব ঘর খুব নাম করা।
কি কোলাহল!
বিসমিল্লাহ কাবাব ঘর।
বিসমিল্লাহ কাবাব ঘর।
ওই ওই পাঁচটা।
Hi Carry. আর আমাদের এখানে আছে বিসমিল্লাহ কাবাব ঘর। হ্যাঁ, এখানে দেখি কি কি পাওয়া যায়। এখন ক্যারি চেষ্টা করবে আল্লাহর দান জলিলের মিষ্টি পানের আগুন পান। আগুন পান ট্রাই করা হবে। প্রস্তুত হচ্ছি। আপনি কি বানাইতেছো? আগুন পান বানানো হচ্ছে। You like it? No? Okay. ভালো? No? <laughs> Hard for hard. That's okay. That's okay. You tried it.
কেমন? কি বাকরখানি?
এখানে
এটা দোকানের নাম কি?
এখানে উনি বাকরখানি বানাচ্ছে। এই যে এখানে বাকরখানি বানানো হচ্ছে, ট্রেডিশনাল বাকরখানি। বাহ! আর এখানে বাকরখানি হয়ে গেল। এই বাকরখানি কত করে ভাই?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। এটা কয় ধরনের বাকরখানি আছে?
5-6 আইটেম আছে।
সবগুলো 200 টাকা।
পনিরটা আছে 300 টাকা কেজি, তিলে আছে 300 টাকা কেজি।
এটা 300 টাকা।
এটা তিল,
পনির 300 টাকা কেজি,
পনির 300,
300 টাকা কেজি।
এটা 300। আর পনিরটা কত? পনির 300। আর
আর এই মিষ্টিটা
এটা 200, এটা 180 টাকা।
চিনিটা 200।
চিনিও আছে। এই যে দেখেন এরা উঠাচ্ছে, এখন বাকরখানি খাচ্ছে।
Do you like it? মজা, ভালো, crunchy, soft. It's not too hard. It's not too hard. Okay, good.
হ্যাঁ, এখন ওই ওপেনে ঢাকায় আছি।
আমরা এখন আসলাম বিসমিল্লাহ কাবাব ঘরে। এখানে দেখি কি পাওয়া যায়।
আজকে একটু সময় দিচ্ছি।
কাবাব আছে। এটা কি কাবাব ভাই? এটা কি চিকেন বিফ শিক। তারপর এটা কি? এটা কি গরু? আচ্ছা, তারপরে আচ্ছা এটা মালাই রেশমি। আর এটা কি আফগানি কাবাব। তারপরে চিকেন শিক, হারিয়ালি, আর চিকেন হারিয়ালি। এটা কি চিকেন বটি, চিকেন তান্দুরি, চিকেন টিক্কা। আর এটা বারবিকিউ চাপ। ওরে বাবা, কত করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহ কাবাব ঘরে কিডনি মানে গরুর গুর্দার কাবাব এখন রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আর রান্না পর্যন্ত অপেক্ষা করা যাবে না, এটারও কাবাব হয়। এখানে কি কি হইতেছে ভাই? কোনটা কি?
এখানে চিকেন ভেজিটেবল তাওয়া চাপ হইতে আছে।
আচ্ছা, আর ওইটা কি?
এটা চিকেন চাপ, এটা vegetable।
Chicken chaap and vegetable
Chicken vegetable tawa chop.
Carry বোখারির ভিতর। আর এখানে সব দেশি ফুড। এটা কি ডালি?
বড়
গরুর নেহারি, গরুর নেহারি। আর এটা
এটা হলো খাসির পায়া, পায়া পায়া পায়া।
খাসির পাড়া, পায়া, খাসির পায়া। আর এটা
এটা হলো গরু ছোট হাড়ি।
গরুর নেহারি। আচ্ছা, আর এটা
এটা হলো খাসির লেগ,
খাসির নেহারি, লেগ লেগ।
খাসির লেগ লেগ।
এটা কত করে দাম?
এটা 1000 টাকা।
1000 টাকা একটা। আচ্ছা, আর এগুলো?
এটা হলো যে হাড়ি গরু, হাড়ি গরু, হাড়ি গরু।
আচ্ছা, এটা কি হাড়ি গরু,
আর এটা হলো হাড়ি খাসি।
হাড়ি খাসি। আচ্ছা, হাড়ি গরু হাড়ি খাসি কি
হাড়ি গরু, হাড়ি খাসি হলো যে আপনার হলো যে এক একটা এক এক সিস্টেমের।
একটা সিস্টেমে রান্না করা। আচ্ছা,
আর এটা হলো যে মেজবানি কালাবুনা।
ও মাই গড, এটা কালাভুনা মেজবানি।
জি, এটা 500 টাকা।
এটা কত করে? 500 টাকা এক বাটি।
জি। আর এটা হলো যে হাঁস,
এটা হাঁস কত?
500 টাকা।
500 টাকা। আচ্ছা, কালা বোনা কি পার্সেল নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে।
আমাদের উত্তরা যেতে যেতে এটা পড়ে যাবে না তো?
না না, কিছু হবে না, সব কিছুতে ব্যবস্থা করে দেওয়া যাবে। ওয়ান টাইম পার্টি আছে, ইয়ে আছে, সব কিছু।
আচ্ছা, আপনারা কয়টা পর্যন্ত খোলা?
দাদা সাড়ে 8 খোলা।
সারা রাত। আচ্ছা, যাওয়ার সময় নিব তাহলে।
হ্যাঁ, যাওয়ার সময় নেওয়া যাবে।
আচ্ছা, thank you. তুমি কালো বোনা খাবা? কাবাব খাবা? আমরা নিয়ে যাব। Okay okay, thank you. So এখন রাত প্রায় 11টা বাজে, আমরা আর থাকতে পারছি না। আর এখানে অনেক লোক, অনেক ভিড়। তো ঠিক আছে, সবাইকে খোদা হাফেজ বলে দাও।
देखिए, एक बांग्लादेशी है जो अमेरिका में रहता है, उसकी वाइफ भी अमेरिकन है और ये जब बांग्लादेश आया तो सबसे पहले तो इसकी वाइफ बांग्लादेश को देख के हैरान रह गई है। अब बांग्लादेश में आने के बाद ये अपनी वाइफ को मुख्तलिफ खाने दिखा रही है, खाने खिला रही है और ख़ास करके बांग्लादेश की कच्ची बिरयानी, ये ढाका सिटी की, ओल्ड ढाका सिटी की जो बिरयानी है उसको देख के भी काफ़ी सारे लोग हैरान हो जाते हैं। आप सबको पता है कि भाई बांग्लादेश में बहुत सारी डिशेज, खास करके ओल्ड ढाका सिटी की जो डिशेज है वो काफ़ी मशहूर है। तो जब से इसकी वाइफ आई है तो ये अपनी वाइफ को मुख्तलिफ खाने खिला रही है और मुख्तलिफ जगहों पे लेके जा रही है बांग्लादेश की। देखिए, बांग्लादेश सिटी सकाफत के मामले में और हिस्ट्री के मामले में भी काफ़ी पुराना है। बहुत सारे लोग चाहते हैं कि वो अपने रिश्तेदारों के यहाँ जाए, बहुत सारे लोग चाहते हैं कि वो घूमने फिरने के लिए जाए, बट ढाका सिटी जो बांग्लादेश की जो मेन सिटी है वहाँ पे हर कोई आना चाहता है, हर कोई देखना चाहता है कि भाई, तो इसीलिए बहुत सारे लोग आते रहते हैं। देखिए, बांग्लादेश के बारे में मैं हिस्ट्री के बारे में नहीं जाता, ना मैं इनके खानों के बारे में जाता हूँ। देखिए, खाने इनके जो है बड़े मशहूर होते हैं। पूरे ढाका में खाने जो है वो लाजवाब, काफ़ी लजीज खाने मिलते, जिसके लिए पूरी दुनिया से लोग आते हैं और पूरी दुनिया से लोग आने के बाद वो यहीं के खाने खाते हैं। देखिए, बांग्लादेश जो है वो एक इस्लामी मुल्क है और इस्लामी मुल्क में आपको वही सारी चीज़ें मिलेंगी जो हलाल खाने होंगे। तो ये बांग्लादेशी व्लॉगर की जो वाइफ थी अमेरिकन, वो बांग्लादेश को देख के भी हैरान थी, वो यहाँ के खानों को भी देख के हैरान थी। और अगर आपको ये व्लॉग अच्छा लगा है तो लाइक, शेयर और सब्सक्राइब लाजमी करें।